রাজধানীর খিলগাঁও তালতলা এলাকায় আপন কফি হাউসের সামনে একজন তরুণীকে মারধর করার অভিযোগে ওই কফি শপের ব্যবস্থাপক সহ দুজনকে আটক করেছে পুলিশ। সোমবার বিকেল চারটার দিকে তাদের আটক করা হয়েছে। আটককৃতরা হচ্ছে আপন কফি হাউসের ব্যবস্থাপক আলামিন ও কর্মচারী শুভ সূত্রধর। রামপুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আতাউর রহমান আকন্দ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ভিডিওটি সোমবার ভাইরাল হয়, তবে ঘটনাটি ঘটেছিল গত এগারো এপ্রিল। ভিডিওতে যাকে লাঠি হাতে দেখা যায় তিনি শুভ বলে প্রাথমিকভাবে চিহ্নিত করা হয়েছে। বিকেল চারটার দিকে আলামিন ও শুভকে আটক করে রামপুরা থানায় হেফাজতে নেওয়া হয়। এখন পর্যন্ত ভুক্তভোগী তরুণীর পরিচয় নিশ্চিত হওয়া যায়নি, তাকে শনাক্ত করার চেষ্টা চলছে। ওসি আতাউর রহমান বলে, যদি তরুণী বা তার পরিবার কোনো সদস্য পাওয়া না যায় তাহলে পুলিশ নিজে বাদী হয়ে এ মামলার দায়ের করবে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, ঢাকার খিলগাঁও এলাকায় আপন কফি হাউসের সামনে সেদিন এক তরুণী কফি শপের প্রবেশপথের সামনে যান। তখন ওই দোকানের দুজন কর্মচারী ভেতর থেকে বেরিয়ে আসেন। এরপর কিছু না বলে তরুণীকে মারধর করেন একজন। পরে তরুণী দৌড়ে ঘটনাস্থল থেকে চলে যান। এদিকে এই বিষয়টি নজরে আসার সাথে সাথেই পুলিশ তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছে। বাংলাদেশ পুলিশের ভেরিফাইড ফেসবুক পেজে সোমবার একটি পোস্টের সূত্রে জানানো হয়, ঘটনার সাথে জড়িত আপন কফি শপের স্টাফ শুভ সূত্রধরকে সোমবার বিকেলে রামপুরা থানা পুলিশ আটক করেছে।
ঢুকে প্রথম এই যে এই যে দেখছেন কেমন দৌড় দিছে, এমনই করে।
এই ওই এমনই দৌড় দৌড় তুলে নিয়ে এখন এই যে দেখেন এই কেমন করে
ওই যে ওই যে কাস্টমারের দিকে ডিস্টার্ব করে,
এই কাস্টমার ডিস্টার্ব করে, এটা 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 যায়, এই টাকা চাই, এই টাকা চাইতে আছে।
মানে টাকা চায় কাস্টমারদের কাছে টাকা চায় দুই কই। তো এটা একটা পরিবেশ রেস্টুরেন্টে বসলে কি অপ্রীতিকর না? কাস্টমাররা তো
ওরা যাইতে হয়েছে যাইবে না, যায় না।
ও যায় না, ও যায় না, অনেক ইয়ে করে,
এই ওরা এই আর কইছে যা তুই যা, যাইবে না। ওই এই এইটুকু কইতে যাইতে যাইতে যাইবে না। এই না যেতে হাত দিয়ে টাইম নেবে করবে এখন।
হাত
কামড় দেয় আবার।
কামড় দিতে চেয়েছে।
যত দ্রুত ফুটেজটা দেবে আমরা চলে যাবো, গ্যাদারিং শেষ। নববর্ষের দিন যত পেঁচাবা দেরি করবা তত তোমাকে
এই তো হয়ে গেছে, হয়ে গেছে তো শেষ, আর দুই মিনিট লাগবে। এই যে এই দেখে এই আমি দেখি না, দেখি কেমন করে, এই কেমন করে দেখি না। এই এই ক্লাস, এই ক্লাস দেখছি, ক্লাস দেখতে
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।